কিসের
এই নে ওই যে চোর ধরা পড়ছে রটের।
চোর ধরা পড়ছে?
হ্যাঁ, রড ভাঙবার নইছিল এফডিসির ভিতরে।
রড ভাঙবার লইছিল এফডিসির ভিতরে।
ক্যামেরা
কয়জন?
তিনজন।
তিনজন।
পাঁচজন আসলো, দুজনে ছাড়ছে।
ও পাঁচজন আছিল।
হ্যাঁ, তাহলে ও ভালো হার মামার। এই যে হ্যাঁ,
কয়জন আছিল?
পাঁচজন আসলো, পাঁচজন।
হ্যাঁ
এফডি চুরি করলো, রড চুরি করলো, সেই জানে ধরা পড়ছে, সাইফুল ধরে রাখছে।
হ্যাঁ, ধরে রাখছে।
আর জানি না, এই জানি।
আর কয়জন ধরা পড়ছে?
পাঁচজন।
এখন পাঁচজনই ধরা পড়ছে।
না, আর তিনজন আছে, আর দুজনে বাইক দিছে।
তিনজনে মারপিট হয়েছে নাকি?
দুজন কি
মারপিট হয়েছে নাকি?
হ্যাঁ, মার হয়েছে।
দুজন কি মাইর দিয়ে বের করে দিছে না না
হ্যাঁ, দুটো বাইক দিছে।
কি থানায় দিবা?
পলাইছে?
না না, তা তো পারব না।
থানায় দিব কি?
অনেক মিনিট হবো আর তিনজনে তিনজনে মারামারি, তিনজনে
এই দেখো দেখার।
রড চুরি করছিল না?
রড চুরি করছে। তাও কি এরকম চোর রড কাটন লাগে না, আর্ধে মোর্চায় ভাঙে, তাহলে কিরকম চোর
ভাঙা নাকি?
রড আর দিয়ে মুছে ভাঙ।
আর্ধে মোর্চায় ভাঙে,
বাবা রে,
বাংলাদেশের বিখ্যাত চোর।
শিক্ষিত চোর।
বিখ্যাত চোর না।
মানে তো আমি ছিলাম না, আমার নামটা নাই আজকে।
কালো আসলো আজকে।
যে এখন কয়জন আছিল লগে? তুমি কি লগে ছিলা? লগে ছিল।
ওই যে জহির আছে না, ওই যে জহির আছে না, ও ওটা আসলো।
হ্যাঁ হ্যাঁ, জহির
এনে দাঁড়া দাঁড়া চোর করে দেয় অনেক।
না, চোর দেখামো পরে, পরে দেখামো চোর।
পরে নিস খাই ফেলতাছি আমি।
আর তারপরে এখন এখন মাইর দিয়ে রয়েছে কিছু?
তারপরে আর কিছুই নাই। হ্যাঁ,
চোরের অটোগ্রাফটা নিয়ে।
কিছু মার হয়েছে।
মারিছে সাইফুল কাছে, আমি ছাড়ব না, জরিমানা দিব। এত টাকার ক্ষতি করছে, কেন করবো না?
হ্যাঁ দেখি।
অসুবিধা।
এই তোরা কি সত্যি চুরি করছস? হ্যাঁ, এই যে আরেকজন কই?
এই যে আর ভিতরে
আরে এই যে বিয়ার
আইলো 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 আইলো।
এই আমার বন্ধুরা এই দেখো আমি।
একটা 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 পলাইছে ইসের নিচে, আরেকটা পলাইছে হইলো, আরেকটা খুঁজা পাইতাছি না, একটা দিয়ে পাইছি।
মেহেদি মেহেদি।
ও আরেকটা করে বাইরা।
বাবা,
তোরা যে সরম পাস, যে ভাঙ্গার সময় তখন চুরি করার সময় যে এই সরমটা ছিল না?
আচ্ছা একটু পিছে দেখা তো কেন এটা পিছনে কেন দেখতো
হ্যাঁ, পিছে কেটে যায় মানে হয়ে থাকুক তোরা।
এই যে ভাই তাই না মন মতো
ক্যামেরাটা এই পাশে ঢুকাই দিয়া তারপর হ্যাঁ করে দেখা। চোর চোর শিকার এসছে।
এ চোর অনেক লজ্জা, লজ্জার কারণে চোরটা সামনে আসলো না। আসলে আপনাদের হয়তো দেখাইতে পারতাম। এখানে অনেক লোক আছে, সবাই দেখতেছে চোর রে। মানে চোর চোর আসলে চোর না তো না, মনে হয় নববধূ। নববধূকে দেখতে যেমন অনেক লোক আসে, এই চোরকে দেখতে অনেক লোক আসছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য,
বই আছে আবার আবার যান।
না থাক না, দুর্ভাগ্য চোরকে দেখাইতে পারলাম না, চোর পালাইলো, মানে লুকাইছে। তো পরবর্তীতে দেখি চোরকে দেখাইতে পারি কিনা।
ফেসবুক।